Welcome to D T Digital Tech. আজ আমরা এমন কিছু দারুণ প্রযুক্তি নিয়ে কথা বলবো যা হয়তো আগে কখনো দেখেননি, তাই ভিডিওটি পুরো দেখুন। আর চলুন শুরু করা যাক। বুগাটি বেবি টু ডিজাইনারের কনিষ্ঠ পুত্র রোল্যান্ডের জন্য তৈরি এত্তরে বুগাটির বুগাটি বেবির একটি আপডেটেড সংস্করণ, যা বুগাটি বেবি টু নামে পরিচিত। উনিশশো চব্বিশ সালের একটি আসল ফ্রেঞ্চ গ্র্যান্ড প্রিক্স অটোমোবাইলের সম্পূর্ণ থ্রিডি স্ক্যান ব্যবহার করে কিংবদন্তি বুগাটি টাইপ থার্টি ফাইভের এক is to পঁচাত্তর স্কেলের একটি বৈদ্যুতিক প্রতিরূপ তৈরি করা হয়েছিল। খাঁটি রূপালী রঙে তৈরি আসল বুগাটি ম্যাকারন দিয়ে সজ্জিত এটি একটি আসল বুগাটি পণ্য হিসেবে ঐশ্বর্য এবং কারুশিল্পের শীর্ষস্থানের প্রতীক। বেবি টু হল পাঁচশোটি গাড়ির একটি সীমিত সংস্করণ, যা কেবলমাত্র সেরা উপকরণ দিয়ে যত্ন করে হস্তশিল্পে তৈরি। এটি বিভিন্ন ধরনের লিভারিতে পাওয়া যায়, যার মধ্যে জাতীয় রঙের সিরিজও রয়েছে, যা সমৃদ্ধ রেসিং ঐতিহ্যের দেশগুলিকে শ্রদ্ধা জানায়। বুগাটি বেবি টু এর বেস মডেলের দাম আনুমানিক thirty six thousand six hundred dollar থেকে শুরু হয়, ভিতেস ফিফটি থ্রি থাউজেন্ড ডলার থেকে শুরু হয় এবং পুরান seventy one thousand four hundred dollar থেকে শুরু হয়। আরেকটি বিকল্প হল eighty four thousand five hundred dollar carbon সংস্করণ, যা ডব্লিউ সিক্সটিন মিস্ট্রাল রোডস্টার থেকে এর নকশার ইঙ্গিত নেয়। Tesla cyber quad. Tesla cyber quad নামে পরিচিত সম্পূর্ণ বৈদ্যুতিক এটিভি তার সহোদর টেসলা সাইবার ট্রাক থেকে এর স্থাপত্যের ইঙ্গিত নেয় এবং এটি একটি সাহসী এবং ভবিষ্যৎবাদী যান। দু হাজার উনিশ সালের নভেম্বরে যখন সাইবার কোয়াড প্রথম উন্মোচন করা হয়েছিল, তখন এর বৈদ্যুতিক ক্ষমতা এবং তীক্ষ্ণ কোণ সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। টেসলা শিশুদের জন্য সাইবার কোয়াড উন্মোচন করেছে, যা পূর্ণ আকারের সাইবার কোয়াডের একটি ছোট সংস্করণ। বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। একটি শক্ত স্টিলের ফ্রেম, প্যাডের সিট এবং এলইডি লাইটবার সমন্বিত এই মিনি এটিভি নয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য উপযুক্ত। একটি thirty six volt lithium ion battery পনেরো মিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে, যেখানে একটি পাঁচশো ওয়াট মোটর প্রতি ঘন্টায় ষোলো কিলোমিটার পর্যন্ত গতি অর্জন করতে পারে। একটি উচ্চ নিম্ন গতির সুইচ এবং প্রতি ঘন্টায় এক কিলোমিটারের ষোলো অষ্টমাংশ গতিসীমা তরুণ অভিযাত্রীদের জন্য নিয়ন্ত্রিত রাইড প্রদান করে। Three hundred S L Roadster Junior. উনিশশো পঞ্চাশের দশকের কিংবদন্তি মার্সিডিস কনভার্টেবলের একটি অসাধারণ স্কেল প্রতিরূপ three hundred S L Roadster Junior একটি অসাধারণ ছোট্ট শিল্পকর্ম। একশো দশ C C four stroke petrol engine এবং পঁচাত্তর কিমি পার ঘন্টা সর্বোচ্চ গতির সাথে এটি সবচেয়ে উৎসাহী তরুণ চালকদের জন্য নিখুঁত পণ্য। একটি উচ্চমানের জুনিয়র গাড়ি, খেলনা নয়। ক্লাসিক ইন্টেরিয়র এবং মার্জিত স্টিলের বাম্পার সহ একজন প্রাপ্তবয়স্কের মতো ড্রাইভিং অভিজ্ঞতা। প্রতিটি চাকা বায়ুচলাচলযুক্ত ডিস্ক ব্রেক দিয়ে সজ্জিত এবং ব্রেম্বো ব্রেক ক্যালিপারগুলি একটি নিরাপদ স্টপ নিশ্চিত করে। ডুপন্টের টুকে পেইন্ট ফিনিশ এবং ফাইবার গ্লাস বডি নির্মাণ দীর্ঘায়ু এবং নান্দনিকতার গ্যারেন্টি দেয়। ব্যক্তিগত সম্পত্তি। এই দুর্দান্ত গাড়িটির প্রারম্ভিক মূল্য উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
বাজারে সবচেয়ে বিলাসবহুল শিশুদের গাড়িগুলির মধ্যে একটি হিসাবে এর অবস্থানকে প্রতিফলিত করে। ছোট বড় সকলকেই মুগ্ধ করবে এমন এক অলৌকিক প্রকৌশল, যা ছোট বড় সকলকেই আনন্দিত করবে। খুঁটিনাটি বিষয়ের প্রতি সূক্ষ্ম মনোযোগ দিয়ে তৈরি এই মিনি ট্রাকটি তার বড় ভাইদের প্রতি একান্ত শ্রদ্ধাঞ্জলি। এর মজবুত নির্মাণ এবং কিংবদন্তি স্ক্যানিয়া নান্দনিকতার প্রতিফলন ঘটায় এমন নকশা এটিকে মুগ্ধ করে। পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে দামসহ এই ছোট্ট পাওয়ার হাউসটি কেবল একটি খেলনার চেয়েও বেশি কিছু। এটি অ্যাডভেঞ্চারের একটি প্রবেশদ্বার, যা ভবিষ্যতের ঘন ঘন ভ্রমণকারীদের কল্পনাকে জাগিয়ে তোলে এবং স্বপ্নকে অনুপ্রাণিত করে। একশো নব্বই সেমি লম্বা, পঁচাত্তর সেমি প্রস্থ এবং একশো ত্রিশ সেমি উঁচু এর চিত্তাকর্ষক মাত্রার সাথে এটি যে কোনো শিশুর ঘর বা বাগানে একটি দুর্দান্ত সংযোজন। সিই চিহ্ন দ্বারা প্রদর্শিত নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা নিশ্চিত করে যে শিশুরা খেলার সময় সর্বদা নিরাপদ বোধ করে। অসংখ্য কাস্টমাইজেশন বিকল্প কোম্পানির রং এবং ডেকেলের সাথে ব্যক্তিগত স্পর্শ প্রদান করে, যা প্রতিটি এস সেভেন থার্টি মিনি ট্রাককে the ড্রাইভারের মতোই অনন্য করে তোলে। একশো পঁচিশ C C towing engine T A U motor zip একশো পঁচিশ সিসি এর সাথে একটা অ্যাডভেঞ্চারে যাত্রা শুরু করুন। আপনার অফরোড আবেগকে ইন্ধন দেওয়ার জন্য ডিজাইন করা আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। একশো সাত C C air cooled four stroke ইঞ্জিনের মাধ্যমে প্রাণবন্ত হৃদয় নিয়ে তৈরি এই গোকার্ট কেবল একটি যান নয়, এক উন্মোচিত যাত্রা অপেক্ষা করছে। নির্ভরযোগ্যতা এবং স্টাইলের প্রমাণস্বরূপ জিপ অটোমডেলটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং নতুন এবং অভিজ্ঞ উভয়কেই ড্রাইভিংয়ের রোমাঞ্চ উপভোগ করার জন্য আমন্ত্রণ জানায়। নতুন রং এবং আকর্ষণীয় স্টিকারসহ জিপ গাড়িটি যে কোনো ভিড়ের মধ্যে আলাদা হয়ে ওঠে। এর চেহারা এবং পারফরমেন্স উভয়ই আকর্ষণীয়। একটি প্রাথমিক উদ্বেগ হল ফোর পয়েন্ট সুরক্ষা জোতা এবং সামঞ্জস্যযোগ্য আসন, যা সমস্ত চালকের জন্য আরাম এবং সুরক্ষা নিশ্চিত করে। ডিস্ক ব্রেক, সামনের এবং পিছনের অংশ এবং একটি গতি সীমাবদ্ধকারীর সাথে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। জিম্বো ছয় দশমিক পাঁচ সমসাময়িক প্রকৌশলের সাথে মুগ্ধ করে এবং তরুণদের নৌকা চালনা উপভোগ করতে অনুপ্রাণিত করে। এই উদ্ভাবনী ছোট্ট বৈদ্যুতিক নৌকাটি শিশুবান্ধব সার্ফিংয়ের প্রতীক, যা নিরাপত্তার সাথে মজা সমন্বয় করে। এর ছয় দশমিক পাঁচ ফুট দৈর্ঘ্য এবং শক্তিশালী পঞ্চান্ন সেমি বৈদ্যুতিক মোটর পাঁচ দশমিক পাঁচ নট গতিতে একটি আরামদায়ক এবং বিনোদনমূলক যাত্রা নিশ্চিত করে। জিমবুট ছয় দশমিক পাঁচ একটি অত্যন্ত যত্ন সহকারে তৈরি নৌকা এবং তার চেয়েও বেশি কিছু। এটি এমন একটি বাহন যা সারা জীবন ধরে স্মৃতি তৈরি করবে। এটি যৌবনের উদ্বেগহীনতা এবং ভূমিকা পালনের আনন্দের প্রতীক। তিন ব্লেডযুক্ত প্রোপেলারের জন্য ধন্যবাদ, এটি বাবা মায়েদের মানসিক শান্তি দেয় যখন তাদের সন্তানরা পানিতে মজা করে। এটি একটি উত্তেজনাপূর্ণ এবং অভিযোজিত আনুষঙ্গিক জিনিসপত্র। ফ্রেমটি উচ্চতা এবং প্রস্থ সামঞ্জস্যযোগ্য, যা এটিকে বাজারের বেশিরভাগ হোভারবোর্ডের জন্য উপযুক্ত করে তোলে এবং সকল বয়সের রাইডারদের জন্য উপযুক্ত করে তোলে। একটি গোকার্ট কিট এখন হাইপারগো ওয়েবসাইট এবং অ্যামাজনে চারশো উনপঞ্চাশ ডলার নিরানব্বই ডলারে পাওয়া যাচ্ছে। এই গোকার্ট কিটে আরও আরামদায়ক যাত্রার জন্য শক অ্যাবজর্বার, নিরাপত্তার জন্য উচ্চমানের ডিস্ক ব্রেক এবং বাইকের দীর্ঘায়ু নিশ্চিত করার জন্য একটি শক্ত ধাতব ফ্রেম সহ আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে।
এটি আপনার হোভারবোর্ড রেসিং এবং ড্রিফটিংয়ের জন্য একটি উত্তেজনাপূর্ণ নতুন ব্যবহার প্রদান করে এবং সেট করা সহজ এবং উপভোগ করা আরও সহজ।
হাইপার গো গোকার্ট সকল বয়সের জন্য একটি উত্তেজনাপূর্ণ এবং ফলপ্রসূ অভিজ্ঞতা নিশ্চয়তা দেয়। গো কার্ট কিট এবং হোভারবোর্ড কম্বো গাড়িটির প্রাথমিক দাম ছিল ছশো উনষাট ডলারে বিক্রি হচ্ছে, যা কম্বলে ক্রেতাদের জন্য এটিকে একটি দুর্দান্ত ডিল করে তুলেছে। পাওয়ার হুইলস ওয়াইল্ড থিং। সাহসী বাচ্চাদের জন্য পাওয়ার হুইলস একটি উত্তেজনাপূর্ণ নতুন রাইড অন খেলনা ওয়াইল্ড থিং তৈরি করেছে। গাড়ির গতিশীল নকশা এবং রঙিন গ্রাফিক্স দুটি জয়স্টিক ব্যবহার করে ঘোরানো এবং ঘোরানো সহজ করে তোলে, যা রোমাঞ্চকর বিনোদন পার্কের রাইডের মতো একটি সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি গতির বিভ্রম তৈরি করে।
এর অতিরিক্ত প্রশস্ত আসনটি আরাম এবং রাইডিং আনন্দ বৃদ্ধি করে এবং এর বৃহৎ, শক্তিশালী টায়ারগুলি বিভিন্ন ভূখণ্ডের জন্য আদর্শ। প্রায় দুশো ডলার মূল্যের পাওয়ার হুইলস ওয়াইল্ড থিং সাশ্রয়ী মূল্য এবং মানের একটি ভালো মিশ্রণ প্রদান করে।
Willys M B junior zip. Willys M B অথবা জিপ যাকে সাধারণভাবে বলা হয়, তা সাধারণ আমেরিকানদের স্থিতিস্থাপকতা এবং চতুরতার প্রতিনিধিত্ব করে। সংগ্রাহক এবং অফরোড প্রেমীদের জন্য একটি কিংবদন্তি গাড়ি উইলিস এমবি মূলত বিশ্ব বাণিজ্য সংস্থার ডাব্লিউটিওর সময় সামরিক ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। সামরিক কর্মী এবং নির্ভরযোগ্য দুঃসাহসিক গাড়ি খুঁজছেন এমন ব্যক্তি উভয়ই এর মজবুত নির্মাণ এবং চার চাকা ড্রাইভের প্রশংসা করেছেন।
উইলিস এমবির ঐতিহাসিক তাৎপর্য এবং মজবুত নকশা আজও এটিকে প্রশংসিত করে তুলেছে। ভালো অবস্থায় থাকা একটি গড় উইলিস এমবির দাম প্রায় পঁচিশ হাজার চারশো তিরাশি ডলার। যদিও অনন্যতা এবং অবস্থার ওপর নির্ভর করে দাম বাড়তে বা কমতে পারে, তবুও উৎসাহীদের মধ্যে এর উচ্চ সম্মান এবং ব্যবহারের দীর্ঘ ইতিহাস এর দামকে আরও ব্যয়বহুল সংগ্রাহক গাড়ির স্তরে ঠেলে দিয়েছে। উইলিস এমবি সামরিক ব্যবহারের জন্য পুনরুদ্ধার করা হোক বা আধুনিক পথের জন্য রূপান্তরিত হোক, জিপের দীর্ঘস্থায়ী প্রভাব প্রদর্শন করে। মিনিবোট লুইস। নৌকা চালানো ভালোবাসেন কিন্তু জায়গা নেই? মনোমুগ্ধকর মিনিবোট লুইসের কথা বিবেচনা করুন। এই ছোট্ট লুইস স্কিবোটটি নিজস্বভাবে একটি শিল্পকর্ম, যা মূল নৌকার প্রতি শ্রদ্ধা থেকে উদ্ভূত। এটি একেবারে শুরু থেকেই তৈরি করা হয়েছিল। জেটস্কি এবং বৃহত্তর নৌকার জন্য মিনি নৌকাগুলি একটি দুর্দান্ত, আরও সাশ্রয়ী প্রতিস্থাপন এবং নৌকা ভ্রমণ উপভোগকারী সকল বয়সের মানুষের জন্য আদর্শ। কাস্টমাইজেশনের স্তর এবং পছন্দসই বৈশিষ্ট্যের ওপর নির্ভর করে মিনি নৌকাগুলির দাম কয়েকশো থেকে কয়েক হাজার পর্যন্ত হতে পারে।
এই ছিল ডিটি ডিজিটাল টেকের আজকের প্রযুক্তি ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার টেকপ্রেমী বন্ধুদের সঙ্গে আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে টেক জগতে নতুন কিছু নিয়ে।